Good morning everybody. সবাই কেমন আছো? আমি Nupur. Welcome everybody to my YouTube channel Nature at the very core of Science. আমি চলে এসেছি কালকুটের লেখা কোথায় পাবো তারে বইটির পরবর্তী অংশ নিয়ে। আগের অংশে আমরা দেখলাম গাজী, মাহাতো চাচা, মাহাতো চাচি এবং লেখক সকলে মিলে নারায়ণদার ভাতের হোটেলে উপস্থিত হয়েছে এবং সেখানে ফোচাকে নিয়ে এবং ফোচার বউকে নিয়ে এবং নারায়ণ ঠাকুরকে নিয়ে একটা হাসি মস্করার প্রসঙ্গ উত্থাপিত হয়েছে এবং যেখান থেকে আমরা জানতে পেরেছি যে ফোচা একালের আয়ান ঘোষ এবং ফোচা স্ত্রীর গর্ভে একের পর এক নারায়ণ ঠাকুরের সন্তানরা আসছে, যদিও সেই সন্তানরা নারায়ণ ঠাকুরকেই কর্তা বলে ডাকে আর ফোচাকে তাদের বাবা বলে ডাকে। এবং নারায়ণ ঠাকুর যদিও ফোচার প্রতি খুব তরপান, কিন্তু এটা ঠিক কথা যে ফোচার ছেলে মেয়েদেরকে তিনি নিজের আশ্রয়েই রেখেছেন এবং তাদেরকে তিনি কোনো শর্তেই অন্য কারোর হাতে তুলে দিতে চান না। সুতরাং একটা নরম মনের মানুষও বটে এই নারায়ণ ঠাকুর এবং একটা মিশ্র অনুভূতির সৃষ্টি হয়েছে লেখকের মনে নারায়ণ ঠাকুরের ব্যাপারে। দেখি সামনে কি হয় ঘটনা। ঠাকুর ঘরে ঢুকে একবার অবাক হতে চায়, নতুন খদ্দের পেয়ে তেমন খুশি নয় মনে হচ্ছে। গাজীর দিকেই ফিরে বলে, তোমাকে ভাত দেবো নাকি? গাজী হেসে বলে, তা আজ যখন মুর্শেদের দিন দিয়েছেন। কথা শেষ করতে পারে না সে, তার আগেই নারায়ণ ঠাকুর বলে, কিন্তু আগেই বলে দিচ্ছি, দাওয়ায় বসে খাওয়া হবে না বাপু, 10 জনের খাওয়ার জায়গা, ছোঁয়াছুঁয়ির ভয় আছে। যাই বলো, মুখের হাসিটি নিতে পারবে না। গাজী বলে, নিচি বসিয়ে খাবো, একখান কলা পাতা দিতি বলেন, জল খাবার পাত্র আমার ঝোলায় আছে। বলে ঝোলা থেকে বের করে এক অ্যালুমিনিয়ামের গেলাস। নারায়ণ ঠাকুর সেসব দেখে না। কি কি খাবে বলো? ওই আপনাদের যা আছে সবই দেন, তবে মাছ টাছ দেবেন না। ঠাকুর ভিতরে যেতে যেতে বলে, এদিক নেই ওদিক আছে। চমক একটু আমার মনেও লাগে। গাজীর ধর্মে আটকায় কিনা জানি না, কিন্তু মুসলমানের সন্তান নিরামিষাশী এরকমটা দেখিনি। খেতে খেতে চোখ তুলি। গাজী হেসে বলে, সাই গাজী দরবেশদের কোনো মানামানি নাই বাবু, মাছ মাংসের রুচি লাগে না। হঠাৎ সে কিরকম গলা তুলে সুর করে গেয়ে ওঠে, ক্যা হিন্দু ক্যা মুসলমান মিলজুল কে কর সাইজি কা কাম। মাহাতো গিন্নি আওয়াজ দেয়, এ গান নয়, ভালো গান শোনাতে হবে। গাজী বলে, তা শুনবো চাচি, তয় কবিরের কিস্সা আগে বলি, শোনো বড় মজার। বাবু শুনবেন নাকি? কবিরের কি কিস্সা শোনাতে চায় কে জানে, বলি বলো। গাজী কবিরের কিস্সা শুরু করে। এক ছিল জোলা বাবু, তার ছিল এক জোলানি। কোন দেশে তা আমি বলতে পারবো না, হবে হয়তো কাশি গয়ার কাছে কোনো এক জায়গায়। কোথায় গয়া কোথায় কাশি সে বিচারে যেও না, কথার ভাবে মন হবে যেন এ পাড়া ও পাড়া, নিদেন এ গ্রাম ও গ্রাম। দুই প্রদেশে দু জায়গার ফারাক যে কত দূর, কথায় তা ধরা ছোঁয়ার বাইরে।
নারায়ণ ঠাকুর ততক্ষণে তার কলা পাতায় ভাত বেড়ে দিয়ে হাঁকে, গল্প স্বল্প পরে বলো, আগে ভাত ভাঙো দিনি, ডাল ঢেলে দিয়ে যাই। গাজী ভাত ভেঙে বলে, দেন দেন, গপ্পখানি তো আপনাকেও শুনোবার জন্য বলছি ঠাকুরমশাই। হ্যাঁ, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই, তোমার ভড়কিবাজি শুনবো। ঠাকুর খেতে দেয় না, যেন আপদ বিদয় করে। আবার ধমক দিয়ে বলে, আস্তে হাত চালাও, ছিটামিটা লাগবে, 10 জনের খাবার জায়গা এটা, দেখি চচ্চড়িটা নিয়ে নাও। গাজীর সঙ্গে আমার চোখাচোখি হয় না, এতেও হার মানবার নয়, আরশি চোখের ঝলক ঠিক আছে। বলে, আমি তো আপনার 11 জন, ছিটা কখনো লাগাতে পারি? গাজী বলে আবার চোখের পাতা নাচায়। সেই নাচন দেখে চোখ নাচে মাহাতো গিন্নিরও। মাহাতো চাচির সঙ্গে দেখছি গাজীর একটু ভাবের খেলা আছে, হয়তো অনেক দিনের চেনা, অনেক গান গাওয়া আর শোনা। গৃহস্থের বউ আর পথের গাজীর ভাবের খেলা তার ভিতর দিয়ে খেলে। ওদিকে মাহাতোর গলা শোনা যায়, তারপরে বলতে বলতে থেমে গেলে যে, জোলা জোলানির কি হলো বলো? ঠাকুর এতক্ষণে ছোঁয়া বাঁচিয়ে লাফিয়ে লাফিয়ে সরে এসেছে। গাজী বলে, হ্যাঁ তো এক জোলা আর জোলানি রওনা দিয়েছে, যাবে এক বিয়ে বাড়ির নেমন্তন্নে। জোলার নাম নুড়ি, জোলানির নাম নিমা। তো যেতে যেতে জোলানি দেখে সামনে এক সরোবর, সরোবরে বিস্তর পদ্মফুল আর পদ্মপাতা। ড্যাঙার কাছে সেই পাতাতে এক সুন্দর ছাওয়াল ভাসছে। দেখে জোলানির মন মানে না, মায়ের পেরান তো বুঝলে চাচি। জোলানি সে ছাওয়াল পদ্মপাতা থেকে নিজের বুকে তুলি নিলে। আচ্ছা বাবু বলেন দিনি, এখন এই যে ছাওয়াল মানুষের সন্তান, এ আর কি জাত আছে? দুরূহ প্রশ্ন। বাবুর কান ছিল গাজীর দিকেই, কিন্তু পাতে তখন ধুমায়িত ট্যাংরা মাছ। ঝোলের রঙের বাহার দেখলে মেজাজ মোগলাই না হয়ে যায় না। লাল রং যদি মিশিয়ে না থাকে তবে শুকনো লঙ্কা বিনে এমন ঝলক দেয় না। সে কথা ভাবতেই পেটের নাড়িতে জ্বালা ধরে যায়। তবে একেবারে অপযশ করব না, রূপ দেখে যত ভয় লাগুক, ঘ্রাণের ভিতর দিয়ে আদিম রিপুর একটা রিপু উথলে ওঠে, সেটা টের পাওয়া জিভের জলের ধারায়। বরং এতক্ষণে সব মিলিয়ে মহাপ্রাণীটির কোথায় যেন একটি বিঘ্নি বেসুর গাইছিল, সেখানটা জলের ধারা সাফ হয়ে যায়। ওদিকে মাহাতো কর্তাগিন্নিকে দই পরিবেশন করা হয়েছে, তাতে কারুর বিশেষ মন আছে মনে হয় না। এদিকে প্রশ্ন, সরোবরের পদ্মপাতায় যে ছাওয়াল ভাসে তার জাত কি বলো? তবে বাবুর আগেই মাহাতো বলে, ছাওয়ালের বাপকে মাকে তাই জানা গেল না, জাত বলবে কেমন করে? গাজী হেসে ঘাট দোলায়, বলে, তয় বলো, যে ছাওয়াল জলে ভাসছে তার বাপ মা খুঁজতে যাবে কোথায়? এখন এই ছাওয়াল যে মানুষের তা মানতে হবে। সেই জন্য বলি কি মানুষের কি জাত আছে? সেই গানের কথা হচ্ছে ছুন্নত আর পৈতা না দিলেই জাত বানানো যায় না। হঠাৎ কথা থামিয়ে একেবারে সুর করে সেই গানের কলি গেয়ে ওঠে, ছুন্নত দিলি হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান, বামুন চিনি পৈতা ধরে, বামনি চিনি কি করে।
পুরো গাওয়া শেষ হয় না, নারায়ণ ঠাকুরের হাঁক শোনা যায়, আরে খাও দিনি আগে, পাতে রইল ভাত পরে, উনি এখন বামনা বামনি বোঝাচ্ছেন। মাহাতোগিন্নির হাসি বেজে ওঠে খিলখিল, তার সঙ্গে আরেকটি মেয়ে গলায় হাসি সঙ্গত করে দরজার পাশ থেকে। এ সেই বউটি যাকে ফোঁচানি বলবো না নারায়ণী বুঝতে পারি না। ভাতে একবার হাত ঘুরিয়ে গাজী বলে, না তাই বলি কি যে মানুষের তুমি একখান নাম দিতে পারো, জাতের নাম বলো মানুষ, নাকি বলেন বাবু? নামে তোমাকে ডাকি, কামে তোমাকে বুঝি। আচ্ছা বলেন তো বাবু, ফুলের কি কোনো জাত আছে? দুরূহ থেকে দুরূহতর প্রশ্ন, শুধু মানুষের হয় না, এবার ফুল ধরে টানাটানি। গাজীর মতো এত ব্যাখ্যা বয়ান বাবুর জানা নেই, তবে জবাবের মুখ চেয়ে গাজী কথা বলেনি। তার কথকথার ধুয়া এখন বাবু। একজনকে না ডেকে কথা বলা তো যায় না। বলে ফুলের কোনো জাত নাই, ফুল হলি ফুল, এখন কেষ্টকলি বলেন আর জুই টগর বলেন, সে তোমার নাম। কামে তোমার মিঠে বাস, রূপে ঝলমল করো, তুমি ঠাকুর দেবতার পূজায় লাগো, তাই কিনা বলেন? অ্যাঁ, বলতে ইচ্ছে করে। আর যখন মালা হয়ে গলায় দোলে, খোপার শোভা হয় তখন, তবে তখনও সেই কামের কথাই আসে। কামের অর্থ কামের নয়, কাজের, যাকে বলে গুণের বিচার। গলায় দোলা খোপার শোভা তাও গুণের মধ্যেই পড়ে। নারায়ণ ঠাকুর অমনি বান কষে, তবে আর কি, যে ফুলের শোভা নাই, বদগন্ধ ছাড়ে, তার বিষয়ে কি বলবে? গাজী জবাব দেয় ঝটিতি, যেন জোগানো ছিল মুখে, বলে নিগুণ বলবো, বুঝলেন ঠাকুরমশাই, নিগুণ বলবো, জাত দিয়ে গুণ বিচার হয় না। ওই সেই জন্যই বলি কি, মানুষ হলো ফুলির মতন, কেমন কিনা বলেন বাবু? তুমি রাম হও কি রহিম হও তাতে প্রয়োজন নাই, এখন তুমি পূজায় লাগো কি না লাগো সেই কথাখানি ভাবো, না কি বলেন বাবু? বলে চোখ ঘুরিয়ে ঘাট দোলায় দাড়িতে নাড়া খেয়ে যায়, যেন গানের মতো সুর করে বলে, পুজোয় লাগতি হবে, লাগতি হবে, তাইতে তোমার জাত মান। কথাগুলোর গায়ে তেমন ঝলক নেই, মনে তরঙ্গ ঝাঁপ খায় না, কিন্তু কোথায় যেন চমক লিখে যায়। রাম রহিমে যায় আসে না, পূজায় লাগো কি না লাগো তাই ভাবো। এ আবার সেই কথা কইতে জানলে হয়, কথা ষোলো ধারায় বয়, কানে শোনো এক, ভিতরের ধরতাই দুসরা। এবার ভাবো গাজী কোন বায়ে যায়। সেই এক কথা, জাতের নাম ছাড়ো, জীবনকে পুজোয় লাগাও। চেয়ে দেখি গাজীর চোখে ঝিকিমিকি, যেন ধাঁধা বলে, রহস্যে হাস্যে ধাঁধা বানানেওয়ালা। এখন কোন পূজাতে লাগবে তুমি, কি তার মর্ম তা বোঝোগে মনে মনে। কিন্তু আমি ভাবি কাঁধে জোলা, গায়ে আলখাল্লা, যে নামেরই মজুর হোক, এই তালিতে ধুলাতে রুক্ষু সূক্ষ্ম মানুষটা এক প্রকার ভিখারি ছাড়া আর কি? জীবন কাটে যার দরজায় দরজায়, পথে পথে নামের গান করে, হাত পেতে যার ভরণ পোষণ, সে এসব কথা পায় কোথায়, ভাবে কেমন করে? বিদেশের কথা জানি না, জানি না সেখানে পথে পথে ঘোরা, দৌড়ে দৌড়ে ঘোরা মানুষেরা এমন হাসি হেসে এমন কথা বলতে পারে কিনা। কিন্তু ভারতবর্ষের দরজা খুলে উকি দাও, দেখবে হাটের মাঝে চাল চুলোহীন মানুষ তত্ত্ব কথা বলে, গাছতলাতে নগ্ন মানুষ জীবন ব্যাখ্যা করে। এই দেশেতেই আছে কেবল সোনার মুকুট ছাড়, রাজার ছেলে বটতলাতে রাজার রাজা সাজে, আলখাল্লা গায়ে তুলে ঊর্ধ্ববাহু নাচে, আধুনিকতার সুখের বেড়া ডিঙিয়ে চলে যায় রাড়ের ছাতিম গাছের তলায়। যাকে ঘর থেকে দিয়েছি সরিয়ে একেবারে দাওয়ার নিচে, সেও ধুলায় বসে হেসে হেসে এমন কথা বলে। কেতাব পুঁথি রাখো এমন জায়গায়, এমন জিনিস পৃথিবীর আর কে আমাকে দেবে? কেউ না। তাই দেখো এই দেশেতে ধুলার কথা আগে, এই দেশের গানে ধুলা, প্রাণে ধুলার দাগ, এই দেশেতে তাই ধুলায় লুটানো দেখবে সাষ্টাঙ্গ প্রণিপাত। এই দেশ জেনেছে সোনার চেয়ে দামি যত সব মহৎ প্রাণের জন্ম এই ধুলায়, এই ধুলাতেই লয়। এই দেশ তাই গায়ে ধুলা মেখে মিষ্টি হাসে, তত্ত্ব ভাসে, হরমতল ছেড়ে গাছতলাতে এসে সে পরম কথা শুনিয়েছে, রূপকে অরূপ করেছে। প্রাণের কথা প্রাণেই লাগে। নারায়ণ ঠাকুরের মুখে ঠিক উল্টো কথা জোগায়নি, বিরস বিরক্তিতে বলে, যত বাজে প্যাচাল পারে। ওদিকে মাহাতো খুড়োর হঠাৎ যেন ধ্যানভঙ্গ হয়, হুশ করে এক নিঃশ্বাসে বলে ফেলে, ঠিক কথাখানি ঠিক বলেছ, তা সে পূজায় আর লাগাতি পারলাম কই? দেখো ঘরের হাওয়া কেমন বদলে যায়, হাসি খুশি দোলদোলানি হঠাৎ যেন দীর্ঘশ্বাসে ভার হয়ে ওঠে। যদিও তাতে অন্ধকারের কালি নেই। দশাসই কালো লোকটা, কোকিলের মতো লাল চোখ, যা স্ত্রী দেখলে নজরে অরুচি, তার উপরে মোটা মোটা কালো আঙুলগুলো পাতের দইয়ের মধ্যে ডোবানো, তবু হঠাৎ লোকটাকে কেমন করুণ লাগে, যেন এই মানুষ পৃথিবীর আদিম যুগের গুহার মুখে বাস, তার অস্ত্র খাদ্য সবই মজুদ, তবু যেন কি এক পরম অসহায়তা তাকে আতুর করে তুলেছে। এখন কে জানে তার প্রাণের কথা, গাজী তার প্রাণের কোন তারেতে ঝঙ্কার দিয়েছে। ওদিকে মাহাতোগিন্নির ডাগর চোখ দুটিও যেন সন্ধ্যা নামা শান্ত আর গম্ভীর হয়ে ওঠে। খোলা ঘোমটার পাশ দিয়ে তার দৃষ্টি চলে যায় দূরে, বাইরের শূন্যতায়, হয়তো ভিতরের কোনো উথালি পাথালি তরঙ্গে। আর গাজী তখন মাথা নিচু করে, মুঠা মুঠা ভাত মুখে তোলে, তার শব্দ শোনা যায় সপ সপ সপ। এবার তাই আমাকেই আওয়াজ দিতে হয়, কিন্তু সেই গল্পটার কি হলো? পদ্মপাতার ছেলে? গাজী মুখে ভাত নিয়ে ঘাট দোলায়, তাড়াতাড়ি গেলাসে চুমুক দিয়ে বলে, ওই হ্যাঁ, যে কথা বলছিলাম, বুঝলে কিনা মাহাতো চাচা? মাহাতো বলে, হ্যাঁ বলো। তারপরে তো জোলানি তো সেই ছাওয়াল বুকে করি তুলে নিয়েছে, নিয়ে জোলাকে বলে, দেখো এক ছাওয়াল পেয়েছি। তা সেই ছাওয়াল হলো একটুখানি মাত্র পেট থেকে পড়া। আহা মুর্শেদ! সে ছাওয়াল হঠাৎ টকটকিয়ে বলি ওঠে, আমাকে কাশিতে নিয়ে চলো। এই যাহাতক বলা জোলার যান খাঁচা ছাড়া। ভাবে কি রে, এতটুকু ছাওয়ান এমন করি কথা বলে, এ না জানি কোন জিন পেরেত হবে। সে জোলানিকে ফেলি দিল দৌড়। তা বললি কি হয়, তোমার আজ মুর্শেদের দিন। এক মাইল ছুটেও দেখে সামনে সেই ছাওয়ালের মুখ। ছাওয়াল বলে, আমি জিন পেরেত নই, তোমার কোনো অনিষ্ট হবি না, তুমি বিবির কাছে ফিরি চলো। ছাওয়ালের সুন্দর মুখখান দেখে জোলার কেমন পেত্তয় হয়, সে ফিরে আসে। তখন ছাওয়াল বলে, তোমরা আমাকে পালন করো, ভয়ের কিছু নাই। সেই থেকে সেই ছাওয়াল জোলা জোলানির ঘরে মানুষ, আর সেই ছাওয়াল হলেন গে কবির। তবে যে কারণে বলা, গাজীর কথা শেষ হয় না। নারায়ণ ঠাকুর বলে ওঠে, ওসব গাল গল্প রাখো, কবিরের বৃত্তান্ত তুমি আমাকে শোনাতে চেও না। ঘরে এখনো আমার বই আছে, তাতে ছাপার অক্ষরে যাবত লেখা আছে, চাও তো পড়ে শুনিয়ে দিতে পারি। এ যে এক ইতিহাসের বিতণ্ডা, তাও কিনা দূর বাদার হাটে এক ভোজনালয়, তার কি খোলেন পাচক ঠাকুর আর এক রাস্তার দরবেশ। স্বীকার করতে লজ্জা নেই, ঐতিহাসিক কবিরের ঐতিহাসিকতা এই অধীনে তেমন জানা নেই। নিজের ঝোলা ঝেড়ে এইটুকু বলতে পারি, সম্বৎ শকের ষোড়শ থেকে সপ্তদশের কোনো এক সময়ে তার উদয় এবং অস্ত। পাঠান সেকেন্দার শাহ তখন বোধহয় বাদশাহ, কাশীতে তখন হিন্দু রাজার রাজত্ব, কিন্তু জন্মবৃত্তান্তের হদিশ আমার জানা নেই। গাজী বলে, কেতাবের দরকার কি, আপনি বলেন আমরা শুনি। নারায়ণ ঠাকুর তেমন সোজা পাত্র নয়, বলে, কবিরের গুরু ছিলেন কে বলো তো? গাজী হেসে বলল, রামানন্দ ঠাকুর। একটু যেন ঠেক খেয়ে যায় নারায়ণ ঠাকুর, তবু বলে, হ্যাঁ, ওই রামানন্দের কৃপাতেই কবির তরে গেছিল। গাজী মাথা দুলিয়ে হাসে, বলে, সে কথা ছাড়েন, তার জবাব আছে, তারপর কি বলবেন বলেন। ঠাকুর বলে, বলছি, ওই রামানন্দ ঠাকুরের এক বামুন শিষ্যি ছিল, সেই শিষ্যির ছিল এক বিধবা মেয়ে। সেই মেয়েকে আশীর্বাদ করতে গিয়ে রামানন্দ ঠাকুর বলে ফেলেছিলেন, তুমি ছেলের মা হও। উনি বিধবা বিবেচনা করেন নাই, অথচ গুরুদেবের আশীর্বাদ তা না ফলে যায় না। তারপরে দেখা গেল সেই বিধবা মেয়েরই ছেলে হয়েছে। তবে হ্যাঁ, বিধবার ছেলে লোকে নিন্দামন্দ করবে, তাই লুকিয়ে ছেলের জন্ম দিয়ে অন্য জায়গায় রেখে এসেছিল। সেই ছেলে কুড়িয়ে পায় এক জোলা আর জোলানি, তারা তাকে ঘরে নিয়ে গিয়ে মানুষ করে। গাজী বলে, তা হতে পারে, তবে কথা তো সেই একই। কেন এক হবে? কবির হিন্দুর ছেলে। গাজী ঘাড় কাত করে জিজ্ঞেস করে, বাপের নামখানিও জানেন নাকি? আজ পর্যন্ত শুনি নাই তো কবিরের বাপকে। কোথায় গেল খাওয়া দাওয়া, কোথায় কিসের পরিবেশন, এখন এখানে কবির নিয়ে লাগ ঝমাঝম। নারায়ণ ঠাকুর কেবল বিরক্ত নয়, এবার ক্রুদ্ধ। গাজীর দিকে হাত দেখিয়ে বলে, দেখ তো এই ঢেকিকে কি বোঝাবো? শুনছ গুরুর আশীর্বাদ, তার আবার বাপ কিসের? গুরু আশীর্বাদ করেছিলেন বলেই তো ছেলে হলো। তাহলেই বোঝো, হিন্দু গুরুর আশীর্বাদ, হিন্দু বিধবার পেটে জন্ম। এখন তুমি জাত না মানো তাহলে কি হবে? গাজী তবু হাসে, যদিও গুরুর আশীর্বাদে মানুষের জন্ম কিংবা পদ্মপাতায় আপনা থেকে ভেসে আসা ছেলে আমার কাছে দুই বৃত্তান্তই সমান। তবে কোথায় একটা বাস্তবের ইশারা এই গল্পে উকি দেয়। কিন্তু গাজী কেন হাসে? হেসে হেসে সে বলে, আপনি বলতে চান কবির হিন্দু নাকি ঠাকুরমশাই? নারায়ণ ঠাকুর বিড়ি ধরিয়ে বলেন, নিশ্চয়। গাজী বলেন, তবে শোনেন, জাতি পাতি কুল কাপড়া এক শোভা দিন চারি, কহে কবি শুনহ রামানন্দ এও রহে ঝকমারি। জাতি হামারি বাণী কুল কর্তা और মাহি, কুটুম হামারে সন্ত হ্যায় কোই মূর্খ সমঝেতে नहीं। হতে পারে রামানন্দ ঠাকুর ওয়ার গুরু, তাই কবির জাতি পাতি ছাড়া ওয়ার কথাই ওয়ার জাত, মনের মানুষ কুল, সাধুরা হলো কুটুম। ওয়ার কোনো জাত নাই, হিন্দুও না মুসলমানও না।
নারায়ণ ঠাকুর এবার ঠেক খায়, চমক খাই আমি। এই যে ধুকরির মধ্যে খাসা চাল, গাজীর দৌড় দেখছে অনেকখানি। মিছে মামলার কারবারই নয়, প্রমাণ দিয়ে সওয়াল করে। কেবল যে মুর্শেদের নামের মজদুরি নিয়ে ফেরে তা বলতে পারবে না। এক পাল্লায় কথা আর এক পাল্লায় বাটখারা, ওজন ছাড়া কেবল কথার কথা নয়। কে জানে নারায়ণ ঠাকুর আবার ছাপার অক্ষর দেখাবে কিনা, কিন্তু তার ভাবসাব একটু অন্যরকম। বলে, সে কথা আলাদা। গাজী হেসে আবার ভাত খায় সপাসপ, তারপরে গলায় মধু ঢেলে বলে, আর চারটি ভাত দেন ঠাকুরমশাই। মুখ দেখলেই বোঝা যায় নারায়ণ ঠাকুরের পিত্তি জ্বলে গিয়েছে। নিজে না গিয়ে সে ঘর থেকেই হাঁক দেয়, ফোঁচা, বকনতে যে ভাতগুলো নাচে সেগুলো নেকে দিয়ে যা। কিন্তু মাহাতোগিন্নি না হেসে পারে না। এখন তার সন্ধ্যা নামা চোখে আবার দুপুরের ঝলক। ঠাকুর আর গাজীতে তলে তলে লড়ে কোথায় বোধহয় ধরা পড়ে তার কাছে। গাজীর দিকে চেয়ে যেভাবে হাসে বোঝা যায় মান্যতার সেখানেই। বলে, ওই নাকি তোমার গল্প? গাজী বলে, না, আরও আছে, আসল গল্প তো বলাই হয় নাই, জাতের মজা সেখানেই। বলে সে ফোঁচার কাছ থেকে ভাত নিয়ে মাখতে মাখতে বলে, তারপরেতে কবির তো মারা গেলেন, যেমনি মরা অমনি মুসলমান শিষ্যরা বলে তারা কবর দেবে, হিন্দুরা বলে পোড়াবো, দু দলেতে ঘোর বিবাদ, এও লাঠি তোলে সেও লাঠি তোলে। বেঁচে থেকেই মানুষটা যে এত বলি গিলেন সব পয়মাল। দুই দলে যখন মারামারি লাগে লাগে তখন কবির এসে দেখা দিলেন, বললেন, বিবাদ করো না, আমার মরার ঢাকা খুলে দেখো। অমনি দুই দল গিয়ে ঝাঁপ খেয়ে পড়ল। দেখে কবির নাই, ঢাকার নিচে এক রাশি ফুল পড়ি রয়েছে। তখন নাও কাকে পোড়াবে কাকে কবর দেবে, তবে বিহিত তো একটা করতে লাগে। তাই আর্ধেকখানি ফুল নিয়ে গেল কাশীর মহারাজা, সেই ফুল দাহ করি তার ছাই রেখে দিল এক জায়গায়, আর বাকি আর্ধেক নিয়ে গেল দিল্লির বাদশা, কবর দিয়ে রাখলে গোরখপুরের এক গাঁয়ে। নাও এবার তুমি কি জাতের বিচার করবে করো, বলে মাথা নামিয়ে আবার খাওয়া আরম্ভ করে। একবারও মনে হয় না গাজী তত্ত্ব কথা বলে, যেন দুষ্টামিতে পরিপূর্ণ, কেবল নারায়ণ ঠাকুরকে রাগিয়ে মনে মনে নৃত্য করে। আবার হাঁক দিয়ে বলে, এবার হরি হরি বলো মন, ঠাকুর মশাই ফোঁচাকে বলেন একটু দই দিতি। একে পাজি ছাড়া আর কি বলে। নারায়ণ ঠাকুর ততক্ষণে ভিতরে অন্তর্ধান করেছে। ইতিমধ্যে আমার পাতে দই পড়েছে। মাহাতো উঠে দাঁড়িয়েছে। সে যেন এতক্ষণ গল্পের মর্ম ঠাহরের ধ্যানে ছিল। আপন মনেই ঘাট ঝাঁকিয়ে বলে, দেখো, দেখা দিয়ে নিজের ব্যবস্থা নিজেই করি গেলেন, তা নইলে তো শরীরটাকে কেটেই দুখান করতো সবাই। মাহাতোগিন্নি পাত ছেড়ে উঠতে উঠতে বলে, গান কিন্তু শোনাতে হবে। একটা বিষয় লক্ষণীয়, মাহাতোর কথায় যেমন এই নোনাকুলের টান, গিন্নির কথায় তা নেই। হবে হয়তো দুজনা দুই অঞ্চল থেকে এসেছে। গাজী বলে, সময় কোথায়, ভোলাখালি যেতে হবে না? মাহাতো বউ শরীরে একটু মোচড় দেয়, হাত তুলে আড়মোড়া ভাঙে, বলে, একটু বসে যেতে হবে, ভরা পেটে হাঁটতে পারবো না। বলে একবার চোখের কোণে তাকায় কর্তার দিকে। কর্তা তখন দাওয়ায় পা দিয়েছে, সেখানে আচাবার ব্যবস্থা রয়েছে। গিন্নিও সেদিকে যায়। গাজী আরেকবার ডাক দেয়, ঠাকুর মশাই একটু দই টেন গো। ভিতর থেকে উচ্চরবে রুষ্ট স্বর আসে, দই টই নাই, এখন ওটো দেখিনি। আচ্ছা গো মশাই, আচ্ছা আচ্ছা, বলে গাজী একবার আমার দিকে চেয়ে হাসে। পাতাখানি গুটিয়ে তুলে কোথায় যেন চলে যায়। বোধহয় তার এঁটো পাতা যাতে ছোঁয়াছুঁয়ির এলাকা বাঁচিয়ে ফেলা যায় সেই রকম দূরত্বেই চলে গেল।